হ্যালো বন্ধুরা, ফাইনালি বেলডাঙ্গা যাবার গাড়ি ধরে নিলাম। পঞ্চানন তলা বহরমপুর থেকে সরাসরি বেলডাঙ্গা যাব, সেখান থেকে বাবরি মসজিদ প্রাঙ্গণে। তো খুব সুন্দর একটি ভিডিও, আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন। আমরা বেলডাঙ্গায় নেমে যাচ্ছি টোটো ধরে বেলডাঙ্গা বাবরি মসজিদ প্রাঙ্গণে। তো সেই ফুটেজ আমি তুলে ধরেছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি টোটো ধরে, আমি সহ আরও দেশ বিদেশের মানুষ এই টোটোতে আছে, সবাই একসঙ্গে মিলে আমরা যাচ্ছি সেই বাবরি মসজিদ প্রাঙ্গণে, যেখানে 11ই ফেব্রুয়ারি 2026 বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের কাজ নির্মাণ শুরু হবে, ঢালাই সম্পূর্ণ হবে। সেই উদ্বোধনী কাজ দেখিবার জন্য লাখো লাখো মানুষ এখানে উপস্থিত হবে, তাই আমরা দেখতে যাচ্ছি ফার্স্ট টাইম। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটি আপনারা কমেন্টের মাধ্যমে বেশি জানাবেন, আর সবাইকে বেশি বেশি শেয়ার করে দিবেন, এটা যেন কখনোই ভুলবেন না। আর আল্লাহর ঘর মসজিদকে যারা ভালোবাসেন, দান করবেন অবশ্যই ভাবছেন, চলে আসবেন বেলডাঙ্গা বাবরি মসজিদ প্রাঙ্গণে এবং দান করে যাবেন। আর হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে যে পরিকল্পনা নির্মাণ বাবরি মসজিদ, সেটা খুব তাড়াতাড়ি হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখিবার অনুরোধ রইল।
এসেছো ঘুরতে?
ফাইনালি আমরা নেমে পড়লাম বাবরি মসজিদ প্রাঙ্গণে। তো আপনাদের মেন রোডটা একটু দেখিয়ে দিই, ওয়ান বাই ওয়ান রোড, অনেক ভালো লাগছে এখানে এসে। হাজারো হাজারো মানুষ বলা ভুল হবে, লাখো লাখো মানুষের ঢল এখানে। তো অসংখ্য মানুষ 11ই ফেব্রুয়ারি এখানে ভিত্তি স্থাপনের কাজ হবে, তাই সবাই দেখতে এসেছে বাবরি মসজিদের শিলান্যাস। তো অবশ্যই ভালো লাগলো যে ঢালাই সম্পূর্ণ হবে আজ, গেটের ঢালাই হবে, বাবরি মসজিদের যে ম্যাপ সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো যে one by one road, main রোডের পাশেই এক চমক লাগানো বাবরি মসজিদ। আমি এখন ভিড়ের মাঝ দিয়ে রওনা হচ্ছি, আপনাদের দেখাবো তার জন্য খুব শীঘ্রই যে কোথায় কাজটি হচ্ছে।
তো এত গাড়ি এখানে লোড সিটিং অবশ্যই বলার মতো নয়। এবং চারিদিকে ইট বিক্রি হচ্ছে, পাশেই ভাটা এবং গ্যাস অফিস কাছেই, এক অসামান্য পরিবেশ এবং দুর্দান্ত লাগছে। আপনাদের অবশ্যই ভালো লাগবে এখানে যদি এসে সমস্ত বিষয়গুলি দেখতে পান নিজ চোখে। 11ই ফেব্রুয়ারি সকাল থেকে শুরু হয়েছিল কুরআন তেলাওয়াত এবং আলেম ওলামাগণ এখানে উপস্থিত ছিল। তো সেজন্য প্যান্ডেল করা হয়েছে এবং পাশেই এক গভীর খনন করা হয়েছিল বাবরি মসজিদের যে ঢালাই সম্পূর্ণ হবে সেই জায়গাটি, এবং পাশে হোটেল এবং আখের রস থেকে সমস্ত রকম খাবার এখানে অলরেডি পাওয়া যাচ্ছে। এই যে সমস্ত দূর দূরান্ত থেকে ভাইগুলো আসছে তারা যেন কোনো রকম অসুবিধায় না পড়ে তার জন্য। বড় বিষয় হলো যে লাখো লাখো মানুষের মধ্যে আমি যেন কোথায় হারিয়ে যাচ্ছি। এত মানুষ, এত মানুষ তা বলার আমার অনুভব নেই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেই সেই কাজটি সম্পূর্ণ হবে। ওই যে দেখতে পাচ্ছেন ঢালাই মেশিন। আরও একটি জিনিস দেখে নিন যে ড্রোন ক্যামেরার মাধ্যমে ভিডিও শ্যুট করা হচ্ছে এই বাবরি মসজিদের। এছাড়াও একটি ড্রোন নয়, এখানে কম করে 10 থেকে 20টি ড্রোন উড়ানো হয়েছে এই জায়গাটি দেখানোর জন্য কোথায় কাজটি সম্পূর্ণ হচ্ছে। আর এত মানুষ বেলডাঙ্গা শহরে বাবরি মসজিদ দেখতে, আল্লাহর ঘর মসজিদকে এত মানুষ ভালোবাসে, এত মুসলিম তা বলার মতো নয়। এখানেই সেই ঢালাই সম্পূর্ণ হবে, যে হুমায়ুন কবির সাহেব নিজ হাতে প্রথম ঢালাই দিয়ে সেই ভিত্তি স্থাপনের কাজটি সম্পূর্ণ করবেন নিজ হাতে, এবং তার ফলে মানুষের ভালোবাসা যে এত বেশি তা বলার মতো নয়। তিনি এখন জেইউপি জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান এবং আপনারা ভালোবেসে তার পাশে থাকলে অবশ্যই সেও সফলতা হবে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াবে নিশ্চয়, কারণ মুসলিম মুসলিমদেরকে সবাই ভালোবাসে। আপনারা ভাবছিলেন আমি কই, এই তো আমি আপনাদের সামনে হাজির। আমি এই ড্রেস পরে চলে এসেছি, অবশ্যই দেখতে পাচ্ছেন এটাই আমি। আর আমার নাম সাদিকুল ইসলাম। আমার যে চ্যানেল আছে ভ্লগি ম্যান বয়, সেখানে আপলোড হবে YouTube channel vloggy man boy, vloggy man boy, অবশ্যই সেটা সার্চ করলে সবার আগে পেয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে থাকবেন। নতুন নতুন ভ্লগ, মিউজিক এবং ফানি ভিডিও এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের দুর্দান্ত মজাদার ভিডিও আমি দিয়ে থাকি ভ্লগি ম্যান বয় চ্যানেলে। তো আমি বেলডাঙ্গায় এসেছি, আমাকে নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে, কারণ 6 ডিসেম্বর যে বাবরি মসজিদের শিলান্যাস করেছিলেন হুমায়ুন কবির সাহেব, সেখানে তো আমি আসতে পারিনি, দুঃখের বিষয়। আমি আসলে আরও ভালো হতো, অনেক কিছু দেখতে পেতাম। তো আমি 11ই ফেব্রুয়ারি চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করা আপনাদের দরকার আছে, কারণ অনেক মুসলিম এখনও জানে না যে কোথায় কি হচ্ছে। খবরের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, জানতে পারবে, তবে চলে আসবে। স্থান বেলডাঙ্গা প্রাঙ্গণ।
বুঝিয়ে দিয়েছে আমরা আমাদের সংস্কৃতিকে, আমাদের বাবরিকে আমরা ক্ষত হতে দেব না। আজকে এই বাবরি মসজিদ সম্প্রীতির বার্তা, যারা মনে করছেন যে বাবরি মসজিদ নিয়ে আমরা শুধু মুসলিমদের দেখেছি না, সর্বধর্মের মানুষ আজকে আমাদের সঙ্গে এই মসজিদ সংস্কারের সঙ্গে দাঁড়িয়েছে। আমরা সকল দাদা, সকল দিদি, ভাই বোন যারা এসেছেন, আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা যারা এসেছেন, সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের হুমায়ুন কবির
পড়ুন। আত্তাহিয়াত পড়ার পরে যে দরুদ পড়তে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা, দরুদটা পড়ুন।
যে কাফেলা ফিরবে না সে কোনদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কবি। বেরিয়েছে যে কাফেলা
আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার দোয়া করুন বাবা। জি, ওই দেখে আমাকে একবার দেখে, এটা আপনাকে দাও একবার। এই দেখেন, যারা দেখতে পাচ্ছেন,
আপনার ঘরের প্রতি যাতে সমস্ত মানুষের খেয়াল থাকে, নজর থাকে, তাদের সাহায্য সহযোগিতার হাত যেন আমরা পাই। আল্লাহ মেহরবানি করে দয়া করে এখনই আমরা ভিত্তি স্থাপন করব, সূচনা করব। আল্লাহ সমস্ত প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করে নিয়ে আল্লাহ আমাদের এই সূচনাটাকে কবুল করে সত্য সম্পন্ন করার তৌফিক দান করুন।
আমিন, আমিন।
সর্বোপরি দোয়া চাই আমার ভাই হুমায়ুন কবির সাহেব এবং তার সঙ্গী সাথী যারা আছেন সকলের হায়াতে আপনি বরকত দিয়ে দেবেন আল্লাহ, কেননা এই ঘর সম্পন্ন না করা পর্যন্ত আপনি খাবেন। আল্লাহ সম্পন্ন করে আমাদের নামাজ আদায় করার তৌফিক আপনি নাই।
আমিন,
আল্লাহ বরকতপূর্ণ মাস হাত পেতেছি, মাহে শাবানের চাঁদ, আপনার রহমত ও বরকত থেকে আমাদেরকে মাহরুম করবেন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।